আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার মতো ভর্তা পাগল যারা আছেন তাদের জন্য ডিম ও আলুর স্পেশাল একটি ভর্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আমার এই স্পেশাল ভর্তাটা। প্রথমে আমি একটি প্যানে সামান্য পরিমাণ সয়াবিন তেল গরম করতে দিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা আপনারা দিবেন যে যার পছন্দ অনুযায়ী, যারা কম ঝাল খেতে পছন্দ করেন তারা কম দিবেন। তবে আমার কাছে মনে হয় ভর্তায় একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে। আর এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি একটু ভেজে নিব। আমি এখানে তেলের পরিমাণটা কম ইউজ করেছি, আপনারা তেল এবং মশলা আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং কাঁচামরিচটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি একদম কড়া করে ভাজি নাই, হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ করার পর খোসা ছাড়িয়ে আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন চুলার হিটটা আমি একদম লো হিটে দিয়েছি, কারণ যেহেতু আলুর মধ্যে কোনো পানি নেই সুতরাং খুব সহজে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর চুলার হিটটা লো অবস্থায় রেখেই আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আগে থেকে একটি সিদ্ধ করে রাখা ডিম এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা দেওয়ার কারণে চমৎকার একটা ফ্লেভার আসবে। সব কিছু আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আমি চুলার উপরে আর খুব বেশি সময় রাখবো না, জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার থেকে নামিয়ে এভাবে সার্ভ করে দিয়েছি। তো এই ছিল আমার আজকের সিম্পল ভর্তা রেসিপি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।